সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম। কোরআন আমাদেরকে 39 নম্বর সূরা আজ-জুমার এর 9 নম্বর আয়াতের ভিতরে বলে, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, তুমি বলে দাও তাহলে যারা জ্ঞানী শিক্ষিত এবং যারা অজ্ঞান মূর্খ তারা কি কখনো সমান হতে পারে? এই আয়াতের এই ছোট্ট একটি পোর্শনকে নিয়ে আমরা যদি একটু গবেষণা করি, তাহলে আমাদের দেশে 2024 সালে ছাত্রদের যে আন্দোলন, সেই আন্দোলন থেকে আমরা কি জানতে পারলাম? কোটা সিস্টেম, এটা বাতিল করতে হবে। কোরআনের এই ছোট্ট আয়াতের অংশ থেকে আমরা জানলাম যারা যোগ্য এবং যারা অযোগ্য, যারা শিক্ষিত এবং যারা মূর্খ, এরা কখনো সমান হতে পারে না। একজন শিক্ষিত ইঞ্জিনিয়ার যে কিনা দক্ষ হয়, আর একজন অদক্ষ ইঞ্জিনিয়ার কখনো সমান হয় না। একজন শিক্ষিত শিক্ষক দক্ষ আর একজন অশিক্ষিত মূর্খ শিক্ষক অদক্ষ কখনো সমান হতে পারে না। একজন প্রকৌশলী দক্ষ আর একজন প্রকৌশলী অদক্ষ, দুজন কখনো সমান হতে পারে না। আপনি যদি একজন এমন ইঞ্জিনিয়ারের দিয়ে বাড়ি তৈরি করেন যে ইঞ্জিনিয়ার সত্যিকার অর্থে দক্ষ না, কোটার সিস্টেমে এসেছে, তাহলে আপনার ওই বাড়ি বা আপনার ওই ডিজাইন বা আপনার ওই স্থাপত্য টেকসই হবে না। তদ্রূপ হবে না একজন মেধাবী শিক্ষক আর একজন কোটাভিত্তিক শিক্ষক, দুজনের কাছ থেকে শিক্ষার্থীরা একই রকম শিক্ষা পাবে না। একজন শিক্ষিত জ্ঞানীগুণী ডাক্তার আর একজন কোটাভিত্তিক ডাক্তার, দুজনের কাছেই রুগীরা সমানভাবে চিকিৎসা পাবে না। রবের শান্তির রাজ্যে যখন একজন মানুষ ঔদ্ধত্যের সাথে বলে যে অমুকের বাবা, দাদা, নানা, পরনানা এদেশের জন্য কষ্ট করেছে, তাই তার নাতি পুতি জ্ঞাতি গোষ্ঠী সবাই সেই সম্মানে ভূষিত হবে এবং অযোগ্য হলেও তারা সেই সম্মান পাবে, তাহলে এটি অন্যায়। কোরআনের বিধান আমাদের মানা উচিত, কারণ এই বিধানই একমাত্র আমাদের মাঝে 2 নম্বর সূরা আল বাকারার 185 নম্বর আয়াতে আল ফুরকান লেখা রয়েছে। 25 নম্বর সূরা আল ফুরকানের প্রথম আয়াতেও ফুরকান লেখা রয়েছে। এর অর্থ হলো সত্য এবং মিথ্যার মাঝে পার্থক্য করা মানদণ্ড এই আল কোরআন। এখন যদি আল কোরআনকে ছেড়ে দিয়ে আপনি পৃথিবীতে মনে করেন আপনার কলাকৌশল, আপনার ছলাকলা, আপনার ষড়যন্ত্র এগুলিকেই মানতে হবে, তাহলে সেখানে কখনো সুখ আসবে না। যার সবচেয়ে বড় উদাহরণ 2024 সালের এই ছাত্রদের আন্দোলন, যেখানে একজন অবৈধ প্রধানমন্ত্রী হাজার হাজার সন্তানদেরকে দুনিয়া থেকে চিরবিদায় করে দিল। আর এই সন্তানদেরকে দুনিয়া থেকে চিরবিদায় করে দেওয়ার জন্য ভারত থেকে গুন্ডাদেরকে এবং নিজ দেশের যারা তার পাঁচাটা গুন্ডা বাহিনী রয়েছে তাদের দিয়ে এই অপারেশন করালো। পরিশেষে তার চোখ থেকে একটু জল আসলো না, হাজার হাজার মানুষ মেরেও ক্ষান্ত না, তবে মেট্রো রেল তাদেরই লোকেরা জ্বালালো, পোড়ালো, আগুন লাগালো, শেষ করে দিল, সেখানে যে মায়া কান্না করছে। জাতি বুঝতে পেরেছে, পুরা বিশ্ব দেখে নিল যে কতটা ধূর্ত মস্তিষ্ক থাকলে, কতটা অযোগ্য ব্যক্তিত্ব থাকলে এই নাটকগুলি করা যায়। আল্লাহ আমাদের সবাইকে দেশপ্রধান ফেরাউন, পুঁজিবাদী কারুন এবং সাংসদ তথা এমপি মন্ত্রী হামানদের থেকে নাজাত দান করুন।